سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, মা বা'দ। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে বসেছি, সেটা হলো ইসরা এবং মেরাজ। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মক্কা মুকাররমা থেকে বাইতুল মাকদিস এবং বাইতুল মাকদিস থেকে ঊর্ধ্ব জগতের যে সফর করিয়েছেন, এটাকে ইসরা এবং মেরাজ বলা হয়। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বড় একটা মুজিজা এবং এই সফর ছিল আল্লাহ তাআলার কুদরতের অনেক বড় একটি নিদর্শন। এই সফরের বিস্তারিত বিবরণ, নির্ভরযোগ্য বিবরণ সম্পর্কে যদি আমরা জানতে চাই, তাহলে এই সম্পর্কে অসংখ্য সহীহ হাদীস আছে এবং কোরআনে কারিমের মধ্যেও এই ব্যাপারে কিছু বলা হয়েছে। তো কোরআনে কারিমের মধ্যে এবং সহীহ হাদীসের মধ্যে এই সফরের পূর্ণাঙ্গ নির্ভরযোগ্য বিবরণ আমরা পেয়ে যাব। তো সেখান থেকে আমরা এই সফরের তাৎপর্য আমরা উপলব্ধি করতে পারবো এবং বুঝতে পারবো। সাথে সাথে আমাদেরকে আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে অনেক সময় আমরা মেরাজের বিষয়ে, ঘটনাবলীর বিষয়ে এমন অনেক বিষয় আমাদের মাঝে আলোচনা হয়, এমন অনেক বিষয় আমাদের মাঝে চর্চা হয়, এমন অনেক বিষয় আমরা মেরাজের ঘটনার ক্ষেত্রে বর্ণনা করি যেটা আসলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে ঘটে নাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। এ সমস্ত অনির্ভরযোগ্য ঘটনাবলী বর্ণনা করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর একশো নয় নম্বর হাদীস, মাইয়াকুল আলাইয়া মা লাম আকুল ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমার ব্যাপারে এমন কোনো কথা বলল যেটা আমি বলিনি, তবে সে যেন তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নেয়। সুতরাং মেরাজের বিষয়েও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে কোনো কিছু বর্ণনা করতে হলে আমাদেরকে সতর্কতার পরিচয় দিতে হবে। তো যে সমস্ত বিবরণ ঘটনা আসলে প্রমাণিত নয়, কিন্তু ব্যাপক প্রসিদ্ধির কারণে আমরা অনেক সময় এটা বলে থাকি, এমনকি ব্যাপক প্রসিদ্ধির কারণে অনেক সময় অনেক ওলামায়ে কেরামের মুখেও এই ধরনের হাদীস, এই ধরনের ঘটনা চলে আসে। তেমনই একটি হাদীস, একটি ঘটনা আজকে আমি আপনাদের সামনে বলতে চাই। সেটা হলো যে একটি প্রসিদ্ধ ঘটনা মেরাজের ক্ষেত্রে আমরা শুনে থাকি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরশে প্রবেশ করতে চেয়েছেন, আরশে আরোহণ করতে চেয়েছেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জুতা খোলার ইচ্ছা করেন।
তখন আল্লাহ তাআলা নিষেধ করেন যে হে মুহাম্মদ, আপনি আপনার জুতা খুলবেন না, কেননা আপনার জুতা পায়ে আরোহণের দ্বারা আমার আরশ ধন্য হবে। এই ধরনের একটা ঘটনা অনেক প্রসিদ্ধ, এটা আমরা অনেক জায়গায় শুনে থাকি, অনেক জায়গায় বলে থাকি। কিন্তু অনেক মুহাদ্দিসিনে কেরাম, হাদীস বিশারদ আলেম যারা ছিলেন, তারা এই ঘটনাকে ভিত্তিহীন বলেছেন। যেমন শরহুল মাওয়াহিব গ্রন্থের আট নম্বর খণ্ডের দুইশো তেইশ নম্বর পৃষ্ঠায় রয়েছে যে ইমাম রাজিউদ্দিন কাজবিনী রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই যে এই ঘটনা যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে জুতা খুলে আরোহণ করতে চেয়েছেন, প্রবেশ করতে চেয়েছেন, তখন আল্লাহ তাআলা তাকে নিষেধ করেছেন এবং বলেছেন আপনি জুতা পায়ে আরোহণ করুন, আপনার জুতা পায়ে আরোহণের দ্বারা আমার আরশ ধন্য হবে। এই হাদীস কি সহিহ? তখন ইমাম রাজিউদ্দিন কাজবিনী রহমতুল্লাহ আলী উত্তর দিয়েছেন, আম্মা হাদীস ওয়াতইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আরশা বিনাআলি ফালাইসা বিসহিহিন ওয়ালা সাবিতিন বাল wuসুলুহু ইলা যারওয়াতিল আরশ লাম ইয়াসবুত ফি খাবারিন সহিহ ওয়ালা হাসানিন ওয়ালা সাবিতিন আসলা। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে যে ঘটনাটা, যে তিনি আরশে জুতা খুলে আরোহণ করতে চেয়েছেন কিন্তু আল্লাহ তাকে নিষেধ করেছেন, এই ঘটনাটা, এই হাদীসটা প্রমাণিত নয়, কোনো নির্ভরযোগ্য সূত্রে এটা প্রমাণিত নয়, এটার কোনোই ভিত্তি নয়। বরং যতটুকু সহিহ হাদীসে আছে, নির্ভরযোগ্য হাদীসে আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের সফরে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছেন, আরশে মুআল্লায় গিয়েছেন, আরশে আরোহণ করতে চেয়েছেন, এরকম কোনো ঘটনা নির্ভরযোগ্য সহিহ হাদীসে পাওয়া যায় না। এছাড়াও ইমাম আহমদ ইবনে মুহাম্মদ আল মাক্কারি রহমতুল্লাহ আলাইহি উনি এই হাদীসটাকে জাল বলেছেন। আরো অনেক ইমাম এই হাদীসটাকে জাল বলেছেন, ভিত্তিহীন বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ সফরে যখন সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছেন, তখন হযরত জিবরিল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমি আর সামনে অগ্রসর হতে পারবো না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কেন? তো হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন যে আমি যদি আর এক কদম অগ্রসর হই তাহলে আমি জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাব। এই ধরনের একটা ঘটনা আমাদের সমাজের মধ্যে প্রসিদ্ধ। মেরাজের ঘটনার ক্ষেত্রে অনেকেই আমরা এটা বলে থাকি, শুনে থাকি, কিন্তু বাস্তব কথা হলো যে এই ঘটনাটাও, এই বর্ণনাটাও নির্ভরযোগ্য নয়। অনেক মুহাদ্দিস, হাদীস বিশারদ ইমাম এটার উপর আপত্তি করেছেন।
যেমন প্রখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে সিদ্দিক আল গুমারি রহমতুল্লাহি আলাইহি উনি এই ঘটনাটা উল্লেখ করে বলেছেন, ওয়া মিনাল গুলুবিল মাজমুমি আইদান যা'মুহুম আন্না an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা বালাগা সিদরাতাল মুনতাহা তাআখারা জিব্রাইল ওয়া ক্বালা লাউ তাকাদ্দামতু খুতওয়াতান লাহতারাকতু ওয়া হাযা কাযিবুন কাবীহ। এই যে এই ঘটনাটা যে জিব্রাইল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহায় গিয়ে আল্লাহ রসুলকে বললেন যে আমি আর সামনে অগ্রসর হতে পারবো না, যদি অগ্রসর হয়ে যায় আমি পুড়ে যাব, জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাব, এটা হাযা কাযিবুন কাবীহ, এটা সুস্পষ্ট মিথ্যা, একটা নিকৃষ্ট মিথ্যা। ওয়াল ওয়াকি' আন্না জিবরিল আলাইহিস সালাম লাম ইউফারিকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলকাল লাইলা লাহযাতান ওয়াহিদা। বরং সহিহ কথা হলো যে হযরত জিবরিল আলাইহিস সালাম এই রাতে মেরাজের যে ঘটনা ঘটেছিল যেই রাতে, এই রাতে এক মুহূর্তের জন্য হযরত জিবরিল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আলাদা হন নাই। এটা একটা সম্পূর্ণ বানোয়াট ভিত্তিহীন বর্ণনা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন আমি সিদরাতুল মুনতাহায় পৌঁছলাম তা আমাকে একটি নূরের সঙ্গে জুড়ে দেওয়া হয় এবং সত্তর হাজার পর্দা আমাকে পার করানো হয়। যখন আমি এই সত্তর হাজার পর্দা পার হলাম তখন হঠাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কণ্ঠে একজন আমাকে বললেন, হে মুহাম্মদ, আপনি থামুন, আপনার রব তো সালাতে নিয়োজিত আছে। বিস্তারিত লম্বা একটা ঘটনা বর্ণনা। আরেকটা ঘটনা এরকম যে সত্তর হাজার পর্দা পার করানো হয়, সেই সত্তর হাজার বছরের সেই সত্তর হাজার পর্দার মাঝে পাঁচশো বছর রাস্তার ব্যবধান ছিল। তারপর আমার জন্য একটা রফরফ সবুজ রঙের একটা মসনদ আনা হয়, সেটাতে করে আমাকে আরশে মুআল্লায় নিয়ে যাওয়া হয়। এরকম একটা ঘটনা আমাদের মধ্যে ব্যাপক প্রসিদ্ধ, আমরা অনেক সময় শুনে থাকি, আবার অনেকে না জানার কারণে বলে থাকি। কিন্তু এই যে এই ঘটনাটা, এটা আরো লম্বা ঘটনা, আমি সংক্ষেপে বললাম। এই ঘটনাটাও প্রমাণিত নয়। মুহাদ্দিসিনে কেরাম ওনারা এই ঘটনাটাকে ওনারা ভিত্তিহীন বলেছেন। যেমন বিখ্যাত মুহাদ্দিস শামী রহমতুল্লাহ আলাইহি এই দুইটা ঘটনার ব্যাপারে উনি বলেছেন, ওহুয়া কাযিবুন বিলা শাক্কিন, যে এটা নিঃসন্দেহে একটি মিথ্যা বর্ণনা, একটি মিথ্যা ঘটনা। শরহুল মাওয়াহিব জুরকানির আট নম্বর খণ্ডের দুইশো নম্বর পৃষ্ঠায়। অনুরূপভাবে আল্লামা জুরকানি রহমতুল্লাহ আলাইহি উনি নিজেও মাওয়াহিব গ্রন্থের লেখকের উপর উনি আপত্তি করেছেন যে এরকম একটা আপত্তিকর ঘটনা, ভিত্তিহীন ঘটনা কিভাবে তার কিতাবের মধ্যে আসলো।
মোট কথা, এই হাদীস, এই ঘটনাটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে ঘটে নাই, এটা একটি অনির্ভরযোগ্য বর্ণনা। সুতরাং আমরা মেরাজের ঘটনা যখন আলোচনা করব, মেরাজের বিষয়ে যখন আলোচনা করব, তখন এই ঘটনাটা, এই হাদীসটা আমরা বর্ণনা করা থেকে বিরত থাকব। এবং কেউ যদি বর্ণনা করে থাকে, বলে থাকে, হতে পারে সে আলেম বা বড় কোনো বক্তা, আমরা তার সাথে বিবাদে লিপ্ত হব না, তার প্রতি কুধারণা করব না, বরং তাকে সঠিক বিষয়টি জানিয়ে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।